যারা আমাকে কন্টিনিউ ফলো করে থাকো তারা সবাই জানো যে আমি 2-3 দিন আগে কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, তাও তোমাদেরকে আরেকবার বেরোতেই আমি 2-3 দিন আগে গিয়েছিলাম অযোধ্যা পাহাড়ে বেড়াতে, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। সত্যি ও পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে পাহাড়টা অবস্থিত, এত সুন্দর পাহাড় আমি এখনও পর্যন্ত দেখিনি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পিকনিক স্পটের জায়গা। এখনও পর্যন্ত যারা পিকনিক করতে যাবো ভাবছো, এখনও তো পিকনিকের সিজন শেষ হয়নি, এখনও অনেক টাইম আছে। যারা এখনও পর্যন্ত পিকনিক যাবো ভাবছো বা কোথায় যাবো ভেবে পাচ্ছ না, তাদেরকে আমি অবশ্যই বলবো যে অযোধ্যা পাহাড় থেকে তোমরা একবার পিকনিক করে ঘুরে আসতে পারো। সত্যি পিকনিক ছাড়াও ঘুরে দেখার মতো অনেক কিছু জায়গা আছে, যেগুলো দেখে তোমাদের পয়সা অবশ্যই উসুল হয়ে যাবে। যে টাকাটা খরচা করে যাবে কিন্তু তোমাদের লস হবে না, অবশ্যই লাভ হবে। তার জন্য বলবো যদি কোনো দিন বেড়াতে যাও, আমি সাজেস্ট করে দেবো যে তোমরা অবশ্যই অযোধ্যা পাহাড়ে যাবে। অযোধ্যা পাহাড় অনেক কিছু দেখার মতন জায়গা আছে, পয়সা খরচা হলেও কিন্তু দেখার মতন জায়গা আছে। আমি আগেই বললাম পয়সা উসুল হয়ে যাবে। তার জন্য বলবো তোমরা যদি এখনও পর্যন্ত ভাবছো যে আমরা বেড়াতে যাব, তো আমি অবশ্যই সাজেশান দেবো যে তোমরা অযোধ্যা পাহাড় থেকে একবার ঘুরে আসতে পারো। হ্যাঁ, কেউ যদি দীঘা যেতে চাও আমি মানা করবো না, কিন্তু দীঘা হচ্ছে এত সুন্দর জায়গা, আমার লাইফের পিকনিক স্পটের সবচেয়ে ভালো জায়গা। তারপর যদি কিছু আছে সেটা হচ্ছে অযোধ্যা, যেটা আমি দুদিন আগে গিয়েছিলাম। তোমরাও যেতে পারো। অযোধ্যা জায়গাটা এত সুন্দর জায়গা যে সত্যি বলে বোঝানো যাবে না। তার জন্য বলবো অযোধ্যা পাহাড় থেকে তোমরা ঘুরে অবশ্যই আসতে পারো। পাহাড়ের উপর থেকে এত সুন্দর ভিউটা লাগছিল, অসাধারণ লেগেছে কিন্তু আমার। কিন্তু পাহাড়ের উপর থেকে তোমরা যদি নিচে দেখো, তোমরা সত্যি সেইখানে তোমাদের পয়সা উসুল হয়ে যাবে। তারপরে তো অনেক অনেক জায়গা আছে বেড়ানো পাহাড়ের উপরে, তোমাদের ওখানে টেনশন নেওয়ার কিছু নেই। তো ওখানে গাড়ি আছে, গাড়িতে কিছু টাকা নেবে, তার টাকা নেওয়ার সাথে সাথে তোমাদেরকে গাড়িতে চাপিয়ে তোমাদের সব জায়গাগুলো ঘুরিয়ে দেবে। তার জন্য বলবো অযোধ্যা জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা একটা, আর ঘুরিয়ে দেখার মতন জায়গা। আমি বলবো অবশ্যই তোমরা অযোধ্যা যদি যাও অযোধ্যা যেতে পারো, কোনো অসুবিধা নাই, জায়গাটা খুবই ভালো।